আসসালামু আলাইকুম। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে রাঘব বোয়ালরা ধরা পড়ছে, আমরাও তার ব্যতিক্রম নয়। আমরা এখন আছি ইসাপুরার ঐতিহ্যবাহী মাদ্রাসা মোস্তফাগঞ্জ মাদ্রাসার সামনে। এই সামনের খালটি থেকে একটি সাপও ধরা হয়েছিল। যে কথা সেই কাজ, রাঘব বোয়ালদের নিয়ে চলে যাচ্ছি একটি জায়গায়, সেটি হচ্ছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে দুটি পুকুরের মধ্যে একটি পুকুরে একক মাছ চাষ করা হয় আর একটি পুকুরে মিশ্র মাছ চাষ করা হয়। এই পুকুরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রজাতির মাছ ছেড়ে থাকি, তার উদ্দেশ্যেই রাঘব বোয়ালদের নিয়ে আসা। এখন একটি ভালো স্থান দেখে আমাদের এই মাছগুলোকে আমরা মুক্ত করব। এগুলো হচ্ছে বোয়াল মাছের পোনা। আমরা জানি এগুলো দুই প্রজাতির বোয়াল মাছের পোনা এখানে আছে। একটি হচ্ছে সাদা বোয়াল আর একটা কালি বোয়াল বা কালো বোয়াল বলে থাকি আমরা। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে কালো বোয়াল, সাদা বোয়ালও আছে। আমরা ছেড়ে দিচ্ছি আমাদের পুকুরে যে বোয়াল মাছগুলো। ধন্যবাদ সবাইকে।